আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার আমরা অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাকের ঘরে আসার সুযোগ দান করেছেন। এই জন্য আসুন সেই আল্লাহর দরবারে প্রাণ খুলে জবান খুলে মহব্বতের সেই শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি, উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের প্রতি সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহর হাবিবের প্রতি দরুদ সালাম পেশ করার পর আপনারা যারা বিভিন্ন এলাকা হতে এই বৃষ্টির মধ্যেও আল্লাহ পাকের হুকুম মানার জন্য আল্লাহ পাকের ঘরে এসেছেন এবং আলোচনা মহব্বতের সহিত শুনছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, আজকে যে খুতবাটি পাঠ করা হবে এই খুতবার বিষয় হচ্ছে ক্রোধ, হিংসা ও বিদ্বেষের নিন্দাবাদ সম্পর্কে। রাগ, হিংসা, বিদ্বেষের নিন্দাবাদ সম্পর্কে। রাগকে আল্লাহ রাব্বুল আলামিন নিন্দা করেছেন, হিংসাকে নিন্দা করেছেন। এই সম্পর্কে আজকে খুতবা, এই খুতবার অনুবাদ করে আপনাদেরকে শোনাচ্ছি। খুতবায় বলা হচ্ছে যাবতীয় তারিফ সেই আল্লাহ তাআলার জন্য, যাহার ক্ষমা ও রহমতের প্রতি এবং আশান্বিত ব্যক্তিগণই নির্ভর করিয়া থাকে এবং একমাত্র পরহেজগারগণই তাহার প্রতিপত্তি ও গজবের পরিণামের ভয় করিয়া থাকে। যিনি স্বীয় বান্দাদের উপর মানবীয় প্রবৃত্তিকে অবর্ণিত করিয়া দিয়া তাহাদিগকে উহা বর্জন করিতে আদেশ করিয়াছেন। তিনি তাহাদিগকে ক্রোধ বিজড়িত করিয়া আবার তাহাদের ক্রোধের সময় উহা দমন করিবার নিমিত্ত আদেশ করিয়াছেন।
আমি সাক্ষ্য দেই আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, তিনি একক, তাহার কোনো শরীক নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহারই বান্দা ও রাসূল, যাহার জান্ডা তলে সকল নবী থাকিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাহার উপর, তাহার পরিবার বর্গ ও সাহাবীগণের উপর রহমত বর্ষণ করুন, যাহা পূর্বপর সকল সৃষ্টির সমপরিমাণ হয় এবং উহার বরকত পূর্ববর্তী ও পরবর্তীগণ সকলেই লাভ করিতে পারে। অশেষ অফুরন্ত শান্তি বর্ষিত হোক তাহাদের উপর। অতঃপর জানিয়ে রাখুন, অহেতুক রাগ ও উহার পরিণামস্বরূপ যে হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়, উহা এমনি এক বস্তু যাহা মানুষের ধ্বংস ও অনিষ্ট সাধন করে। হিংসা রাগ যা কিছু হয় যা মানুষের কে ধ্বংস করিয়া দেয়। যেমন আল্লাহ পাক উহার নিন্দা করিয়া বলিয়াছেন, যেহেতু কাফেররা তাহাদের অন্তরে জাহিলিয়াতের প্রতিহিংসা স্থান দিয়া, সেই জন্য তাহারা আযাবের উপযোগী হয়েছিল। আল্লাহ পাক আরো ইরশাদ করেন, কোন গোত্র বিশেষের শত্রুতা যেন তোমাদিগকে বেইনসাফি করিতে উদ্বুদ্ধ না করে। আল্লাহ পাক আরো বলেন, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হে রাসূল, আপনি বলুন, আমি হিংসুকের হিংসার অপকারিত হইতে আল্লাহ পাকের নিকট আশ্রয় চাহিতেছি। আমি হিংসুকের হিংসার অপকারিত হইতে আল্লাহ পাকের আশ্রয় কামনা করছি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে এক ব্যক্তি বলিল, আমাকে উপদেশ দিন। তিনি ফরমাইলেন, রাগান্বিত হইও না। ওই ব্যক্তি কয়েকবার এইরূপ বললেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাগান্বিত হইও না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে যখন কেহ রাগান্বিত হইয়া পড়ে, তখন যদি সে দণ্ডায়মান থাকে তবে সে যেন বসিয়া পড়ে।
যদি রাগান্বিত হয় এবং ব্যক্তি দাঁড়ায় থাকে বা দণ্ডায়মান থাকে, তাহলে সে যেন রাগকে প্রশমিত করার জন্য বসিয়া পড়ে। যদি উহাতে তাহার রাগ প্রশমিত হয় তবে তো ভালো, নতুবা সে যেন শুইয়া পড়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা পরস্পর হিংসা পরায়ণ হইও না কিংবা পরস্পর বিদ্বেষ পোষণ করিও না। আল্লাহ রাসূল বলেন, ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু, তোমরা হিংসা পোষণ করিও না, রাগান্বিত হইও না, তোমরা ভাই একে ভাইয়ের সাথে মিলিয়ে মিশিয়ে থাকো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, পরবর্তী উম্মতগণের ব্যাধি ক্রমান্বয়ে তোমাদের দিকে হইতেছে, ও হইল হিংসা ও বিদ্বেষ। উহা মণ্ডনকারী, আমি বলি না যে উহা কেহ মণ্ডন করে, বরং উহা তোমাদের দ্বীনকে মুড়াইয়া দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা হিংসা হইতে বাঁচিয়ে থাকো, কারণ হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেরূপ আগুন কাঠকে ধ্বংস করিয়া দেয়। আল্লাহ রাসূল বলেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা। আল্লাহ রাসূল বলেন যে তোমরা হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়। আমি আমার জীবনে যত নেকি করব, আমার মধ্যে যদি হিংসা থাকে, আমার নেকিকে হিংসায় কি করে দিবে? ধ্বংস করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বলেন, আগুন যেমন কাঠকে ভস্ম করে দেয়, আগুন যেমন শুকনা কাঠকে পুড়িয়া ধ্বংস করিয়া দেয়, তেমন একজন মানুষের অন্তরে যদি হিংসা লেশমাত্র থাকে, তার নেকিকে হিংসায় কি করে দিবে? ধ্বংস করে দিবে। সম্মানিত মুসল্লিনে কেরাম, এই রোগটা আমাদের তুলনামূলকভাবে খুব কি বেশি না কম? খুব বেশি। এই রোগটা কি আমাদের অন্তরের মধ্যে খুব বেশি। এই রোগের থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার বেহেশতের দরজা খোলা হয়। সুবহানাল্লাহ। প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার বেহেশতের দরজা খোলা হয়। ওই দিন মুশরিক ব্যতীত আর অন্য সকলের গুনাহ মাফ করা হয়। যারা শিরক করে তাদের ছাড়া সকলের গুনাহকে মাফ করে দেওয়া হয়, কিন্তু ওই ব্যক্তিকে মাফ করা হয় না যে তাহার ভাইয়ের প্রতি হিংসা পোষণ করে। নাউযুবিল্লাহি মিন জালিক। যে তাহার ভাইয়ের প্রতি হিংসা পোষণ করে, এই রোগটা তো আরো তুলনামূলকভাবে বেশি। আমার বন্ধুর সাথে হিংসা যতটুকু না আছে, আমার ভাই ব্রাদারের সাথে হিংসা তার চেয়ে কি বেশি আছে। আমার পাড়া প্রতিবেশীর সাথে হিংসা যতটুকু না আছে, আমার বাড়ির প্রতিবেশীর সঙ্গে হিংসা তার চেয়ে কি আছে, বেশি আসে। আল্লাহ রাসূল বলেন যে এই হিংসার থেকে তোমরা দূরে থাকো। আল্লাহ তাআলার নিকট আমরা বিতাড়িত শয়তান হইতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাইতেছি। আল্লাহ পাক ইরশাদ করেন, ওই সমস্ত পরহেজগারদের জন্য বেহেশত নির্মিত হইয়াছে যাহারা দুঃখে সুখে সর্ব অবস্থায় দান করে, আর যাহারা কোনো সময় করে মানুষকে, যাহারা ক্রোধ হজম করে, যাহারা ক্রোধ হজম করে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে তাহাদের অপরাধকে ক্ষমা করিয়া দেয়। আল্লাহ তাআলা নেককার দিগকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা সুখে দুঃখে দান খয়রাত করে, রাগের সময় রাগকে প্রশমিত করে, রাগের সময় রাগকে কি করে, প্রশমিত করে, রাগকে থামাইতে পারে, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। আর যারা নেককার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। যারা নেককার সব সময় নেক করতে থাকেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসতে থাকেন। এই জন্য আমরা আমাদের মনের হিংসা, কিনা, বিদ্বেষ, রাগ থেকে বেঁচে থাকবো। রাগ এবং হিংসা তো খালি নেকিরও ধ্বংস করেই তো, দুনিয়ার পারিবারিক কি করে দেয়, ধ্বংস করে দেয়, সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে যায়। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে হিংসা কিনার থেকে বিরত থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হিংসার থেকে বিরত থেকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। সকলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।